হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি পার্কে যাব, যাই দেখবো যে কে কোখানে কি কোন জায়গায় কি করতেছে। চলো এই জায়গায় চলে এসেছি, দেখো এখন সব চিপা চোপা সব জায়গায় খুঁজলাম। ছি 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 ছি। এই যে দেখো গাইস, এই যে দেখো, এই যে এটা কি পরেছে ভাই, কি পরেছে এটা? ছি ছি ছি, ছু ছু। বাবা, এটা কি পরে এসেছো তুমি বাবা? এই যে বাড়া, তুমি এটা কি পরেছো বাড়া? মাইকটা অন করলাম। এই যে বাবা, তুমি এটা কি পরে এসেছো? এই যে বাবা, এই যে গাইস, এদিক তাকাইতেছে না। চলো দেখি আমার সাথে কেউ মারামারি করতে আসে নাকি। এখন বক্সিং খেলবো, বক্সিং। আমি একসময় চ্যাম্পিয়ন ছিলাম বক্সিংয়ে, তোমরা হয়তো সেটা জানো না। আসে না কেন? কোন বাপের বাট্টা আছে, আসো। গাইস কি ওরে গাইস, কেউ আসতেছে না। সব এই যে গেছে, একজন চলে এসে, মারো মারো মারো, ওরে মারো। আমি কিন্তু একসময় চ্যাম্পিয়ন ছিলাম, চ্যাম্পিয়ন, আমার কাছে বেল্ট আছে, আমি ছিলাম চ্যাম্পিয়ন এক সময়ের পরে, কিন্তু এখন আমি নাই সেই চ্যাম্পিয়নটা। ওরে গাইস, দেখছো গাইস কিভাবে মারতেছে। আমি এখন এখন হয়তো চ্যাম্পিয়ন নাই, কিন্তু আমি কি রে গাইস, আমি মার খাইতেছি কে? আমি তো চ্যাম্পিয়ন ছিলাম। ইহি গাইস, মাঝে মধ্যে মিস্টেক হয়ে যায়, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আমি এখন গাইস কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। ওরা খালি দেখো আমি কীভাবে খালি মারি, ওরা দেখো খালি। কিন্তু আমি গেছি অনেক আগে খেলছি, আগে অনেক অনেক আগে আর কি বক্সিং করছি তো গাইস। আমি বাইরে যাই গাইস, গাড়ির জায়গায় যাই দেখি কে কোন জায়গায় কি করে। চলো বাবরা চলো, নিলাম বাইক, বাইরে যাই। কিন্তু কোথায়? এই বৃষ্টি পড়তেছে কিন্তু গেছে এখন। ওরে বাবা, চলো বাবা, ওরে এই যে গাইস পেয়েছি পেয়েছি জুটি পেয়েছি, আমি বসে পড়লাম। ইস ইস মাঝখানে বসলাম। এই যে এ হে বাবা কি বাবা, যা শালা ফকিন্নি, যা নেই মুট খা যা। তো গাইস এই যে দেখো এখানে ওরা কি করতেছে, লাফালাফি করা শুরু করছে, আর জায়গা পায় না। তো চলো চলো আমরা একটু লাফালাফি করি এখানে। আহ ও আহ সেই ছিল গাইস। চলো চলো এখন চলো এখন চলো এখন চলো গাইস, আর না আর না, বেশি হয়ে গেছে, বেশি ওভার কিছু করে যেমন। চলো এবার একটু দেখি ফুটবল খেলি গাইস, সিঙ্গেল মে ঘোরাঘুরি করে দেখি। চলো গাইস এবার একটু দেখি ফুটবল খেলি আমরা। চলো ফুটবল খেলতে গেছে কেউ আইতেছে না আমার লগে, সব ভয় পায়, যাই এই জায়গাও থাকবো না। এর আগের বার যে সময় আইছিলাম মনে আছে, ভিডিও ছাড়ছিলাম একটা। এই যে বাবা, বাবা কাঁদছে কেন? হ্যালো বাবা, কি বলছো তোমরা? গাইস ওরা এটা কি বলতেছে? তো চলো অন্য জায়গায় যাওয়া যাক। গাইস উঠে গেছে কিন্তু, এই যে গাইস লাফ মারছে লাফ মারছে লাফ মারছে কিন্তু। এ গাইস পালাচ্ছে পালাচ্ছে। চলো যাওয়া যাক। এবারে গাইস আমি এটা নিয়ে যাইতেই পারতেছি না, চলো দৌড়েই দৌড়েই যাবো। ওদেরকে আমি বসতে দেবো না, ডিস্টার্ব ডিস্টার্ব, আমার ডিস্টার্ব করতে সে ভালো লাগে।
হুম হুম এখানে আমিও বসবো। আহ আমার বসার জায়গা এই যে সেই হয়েছে। আয় আয় ব্রো আয়, বসো বসো। এ হে হে, চলো একটু গোসল করে আসি, চলো। এই যে আসো আসো আসো, একটু গোসল করে আসি গাইস, চলো। আহ সেই সেই লাগতেছে, হয়ে গেছে গেছে অনেক হয়েছে। তো গাইস আজকের মতন এখানেই রাখছি গাইস, আবার দেখা হবো অন্য একটা ভিডিওতে। চলো।